আজকে কয়েকদিন থেকে শরীরটা একটু চিক থাকা, কোনো কিছুই ভালো লাগতেছে না, প্রচুর জ্বর এবং সর্দি। আজকে ভয়েস দেওয়ার সময় আমার ভয়েসটা আমি নিজে শুনে অবাক হয়ে গেছি, আমার ভয়েসটা কেমন লাগতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। কয়েকদিন থেকে আমার কাঁচা বাজার, মুদি বাজার কোনো কিছুই নেই, সব কিছু শেষ হয়ে গেছে। তাই আপনাদের ভাইয়া আজকে সকাল সকাল বাজারে চলে গেছে, বাজার থেকে কিছু কাঁচা বাজার এবং সবজি বাজার কিনে নিয়ে আসছে। এখানে চিংড়ি মাছ নিয়ে আসছে, চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিব। মুদি বাজারটাও বের করে নিয়েছি, এটাকেও আমি গুছিয়ে এখন রেখে দিব। আর ডিমটাকে ভালো করে ক্লিন করে ফ্রিজে রেখে দিব। এই তো মুরগি এবং চিংড়ি মাছটা আমার কাটা হয়েছে, ফ্রিজে রেখে দিচ্ছি। আর অবশেষে আমার একটা ব্লেন্ডার নেওয়া হয়েছে, এই যে একটা ব্লেন্ডার নিলাম, অনেক কষ্ট করছি আমি ব্লেন্ডারের জন্য। আর এখানে একটা রিং লাইট নিলাম। ঘরকে সাজানোর জন্য এখানে কিছু আরবি লেখার ফ্রেম নিলাম। ঘরকে সাজিয়ে গুছিয়ে রাখতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি মনে করি আমার মতো প্রতিটা আপুরাই ঘরকে সাজিয়ে গুছিয়ে রাখতে খুবই পছন্দ করেন। এই তো রিং লাইটটা এখন আমি রেখে দিচ্ছি, পরে সেট করবো। আর ব্লেন্ডারটা এখন বের করে নিচ্ছি, এটাতে আমি এখন আদা রসুন পেস্ট করব। অনেকদিন শিলপাটাতে বেটে রান্না করছি, অনেক কষ্ট করছি একটা ব্লেন্ডারের জন্য। অবশেষে একটা ব্লেন্ডার নিয়ে ফেললাম। সব গৃহিণীদের একটা ব্লেন্ডার লাগে সব কিছু ব্লেন্ড করার জন্য। এই তো দুপুরের জন্য রান্নাবান্না করতেছি, যেহেতু আমার বোন আমার কাছে এবং আমার ভাগ্নিরা আমার কাছে আছে, আজকে আমার বোন জামাই আসতেছে, তাই এখন দুপুরের জন্য রান্নাবান্নাটা সেরে নিচ্ছি একটু তাড়াতাড়ি। এখানে মুরগি রান্না করছি, ভাত বসিয়ে দিচ্ছি, পোলাও করব। প্রচুর গরম পড়তেছে বাহিরে, কিন্তু অনেক রোদ, কিচেনে আসা যায় না, এত গরম পড়তেছে। যেহেতু এখন বোনের, ছোট বোনের জামাই আসবে, এখন জামাই বলে কথা, একটু তো কষ্ট করতে হবে। তো এই তো আমি পোলাও চালটাকে ভালো করে এখানে বেজে নিয়েছি, এরপরে এখানে পানি দিয়ে এখন দমে দিয়ে দিব। এই তো আমি একটা বিকেলে নাস্তার জন্য একটা পান্তুয়া পিঠা বানিয়ে নিচ্ছি। যেহেতু গরম পড়তেছে, বারবার কিচেনে এসে চুলা জ্বালালে অনেক গরম লাগে, তাই আমি একে একে সবগুলা কাজ একসাথে সেরে নিচ্ছি। এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, চিংড়ি মাছ বোনা করব। এই তো পান্তুয়া পিঠাটা আমার এখানে বানানো হয়ে গেছে। এখন পান্তুয়া পিঠাটা আমি চুলা থেকে নামিয়ে নিব। এই তো পান্তুয়া পিঠাটা আমার এখন বানানো হয়ে গেছে। চুলাতে একটা পাইপেন বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে চিংড়ি মাছটা হালকা একটু ফ্রাই করে নেব। এখানে আদা রসুন পেস্ট এবং লবণ আর হলুদ দিয়ে এই যে চিংড়ি মাছটা হালকা একটু আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার এখানে বোনা হয়ে গেছে, সাথে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। বাজার থেকে কিছু ছোটো মাছ নিয়ে এসেছে, মাছগুলো এত ছোট, এগুলো দিয়ে তরকারি রান্না করা যাবে না, তাই আমি এগুলো একদম ভালো করে এখানে কড়া ভাজি করে নিব। আর এখানে একটু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে আমি এখানটাকে ভেজে নিচ্ছি। মুসুর ডাল কেন জানি আমার সিদ্ধ হতে চায় না, তাই আমি এখানে সপার দিয়ে হালকা একটু মিহি করে নিয়েছি। আমার মতো কোন কোন আপুর এরকম মুসুর ডাল সিদ্ধ হতে চায় না, আর আপনারা কোন রেসিপিতে মুসুর ডালটা সিদ্ধ করেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো মাছটা এখানে আমার দো পেঁজা হয়ে গেছে। তো আজকের শর্টকাট রান্না, এই যে সব রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। আমার ব্লগটি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।